আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি জমজম সুইজের একেবারে প্রিমিয়াম কালেকশন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন প্রায় 30 থেকে 40টা ডিজাইন নিয়ে বসছি আপনাদের সামনে। তো কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। আর আপনারা জানেন আমরা সব সময় আপনাদের জন্য কোয়ালিটি মেনটেন করে রেখেছি, বাট এখনো আছে সেই কোয়ালিটি আমাদের মাঝে। তবে কি নাই, প্রাইসটা কমে গেছে, আমরা প্রাইসটা কমিয়ে দিয়েছি অনেকটা, আপনারা জানেন কিন্তু। এই যে দেখুন, এই যে একেবারে চমৎকার একটা প্রিন্ট নিয়ে আসছে আপনাদের জন্য, জমজমের লেটেস্ট প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভের পোর্শন। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট দেখাবো আমি, কিন্তু ব্যাক পার্টটা হয়তো দেখানো যাবে না, সিমিলার থাকবে বিদায়। আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু। আর এগুলো কিন্তু গরমের জন্য সবচাইতে আরাম থাকবে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাচ্ছেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? জমজম সুইজার প্রিমিয়াম কালেকশন থাকছে, আর একেবারে প্রত্যেকটা ডিজাইন থাকবে লেটেস্ট, ঠিক আছে? একদম প্রিমিয়াম থাকবে, লেটেস্ট কালেকশন, বারবার বলছি আপনাদেরকে। আর খুবই আরামদায়ক থাকবে কিন্তু। এই এটা কিন্তু দুটো কালার ছিল, একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা থাকবে। এই যে দেখুন, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর, ড্রেসের চাইতে দুপাট্টার গেটআপ হচ্ছে আরো চমৎকার। তো এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে শুরুতে বলে রাখি আবারও, আমাদের লাভবাই কালেকশন হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন। পাইকারি যারা খুঁজছেন কোথা থেকে নিলে আপনার পাইকারি সোর্সটা ভালো হবে, একমাত্র সে প্রতিষ্ঠান হচ্ছে লাভবাই কালেকশন। তো আপনারা আসবেন শপে, শপে আসলে আপনারা বুঝতে পারবেন যে পাইকারি এই সোর্সটা কেমন হবে। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন। আর প্রত্যেকটা দুপাট্টা পাবেন নামাজি দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারবেন। সেটা কিন্তু আরেকটি কালার আছে, আমরা সেই কালারটা দেখাবো আপনাদেরকে। এই যে খুব সুন্দর প্যাটার্ন থাকছে, একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। সুপার ডুপার কালেকশন কিন্তু এগুলা, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টা কিন্তু দেখেন অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে একেবারে রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব। আর যারা ব্যবসার জন্য নেবেন, ব্যবসা করতে চান, আর যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি পাইকারি প্রাইসটা খুব সুন্দরভাবে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর আমাদের এই ড্রেসগুলো যারা শপে আসতে চান শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, <coughs> যারা ঢাকার বাইরে আছেন, তো তারা কিভাবে নেবেন? আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে। আমরা দেখে স্ক্রিনশট দেখে আপনার ড্রেসগুলো আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, দেখেন চমৎকার কিন্তু। এখন দেখবো আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন যে চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে বসে আজকে আপনাদের মাঝে আমরা, মানে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে বুঝতেছি না, এত চমৎকার কালেকশন। এই যে দেখুন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আর ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে আমাদের লাব্বাইক কালেকশন শপের অ্যাড্রেসটা আমি খুব ভালোভাবে দিয়ে দিব। আর যতগুলো ডিজাইন দেখাবো একটা কালার ছাড়া আশা রাখছি ফেলতে পারবেন না, হিউজ কাপড় কিন্তু, ঠিক আছে। জমজম সুইজার একদম প্রিমিয়াম কালেকশন, এগুলো একদম লেটেস্ট কালেকশন থাকছে আপনার। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন অনেক বড় পাচ্ছেন, আর দুপাট্টাগুলো বেশি সুন্দর। এই যে এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই যে দেখুন, এক একটা ডিজাইনে গেটআপ থাকবে এক এক রকম, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। চমৎকার কিন্তু এটাও দেখেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে শুরুতে বলে রাখি, যেহেতু একেবারে রিজনেবল থাকছে, মাত্র 1000 টাকা। খুচরা মূল্য থাকছে মাত্র 1000 টাকা। জমজম সুইজার একদম সবচাইতে প্রিমিয়াম কালেকশন দিচ্ছে আপনাদেরকে, সবচাইতে বেটার কোয়ালিটি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু 1000 টাকা কিন্তু। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে রাখবেন, ঠিক আছে। আর যেহেতু আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। এই যে দেখুন, এই কালারটা দেখছেন, বেবি পিঙ্ক টাইপের একটা কালার, প্রত্যেকটা লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা থাকছে, প্রত্যেকটা ড্রেস লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা আছে, জমজম সুইজের সেরা কালেকশন এগুলো। আর এটা হচ্ছে দুপাট্টা, আর দুপাট্টা গুলো দেখেন খুবই সুন্দর, অনেক বড় কিন্তু। খুচরা মূল্য থাকছে 1000 টাকা, খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নেবেন। আর ভিডিওটা আমার মনে হতে পারে লং হতে পারে, সেই কারণে একটু দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আপনারাই উপকৃত হবেন। যেহেতু অনেকে ঢাকার বাইরে থাকেন, তো তারা কিন্তু ঘরে বসে বসে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা দেখেন।
তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। খুচরা মূল্য পাচ্ছেন মাত্র 1000 টাকা। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে রাখবেন। আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, আমরা কিন্তু সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা আমাদের শপে আসবেন, শপে এসে আপনি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে নিতে পারবেন, ঢাকার বাইরে যা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, এই আমি কিন্তু এখন কথা কম বলবো, আমি কিন্তু বেশি দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। কারণ এগুলার বর্ণনা আর কোয়ালিটি সিমিলারই থাকে, শুধু এখন চলে আসবে কালারটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ। প্রিমিয়াম কোয়ালিটি বলতে কি সবগুলাই থাকবে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। আমরা এখন দেখবো আরেকটা ডিজাইন। আর বিশেষ করে আবারও বলতে চাই, একটা ডিজাইনে বলতে পারবেন না যে আপনি খারাপ হয়েছে, প্রত্যেকটা আপনাকে বলতে হবে না, প্রত্যেকটাই সুন্দর, কোনোটাই ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুবই চমৎকার দুপাট্টা, খুবই চমৎকার, জাস্ট অসাধারণ কিন্তু। দেখেন লুকিং অনেক সুন্দর। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাকে, খুবই সুন্দর একটা কালেকশন এটাও। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা থাকছে, অনেক বড়, বেশ বড় কিন্তু। এই যে তো আরেকটা ডিজাইন দেখাবো এই যে। আর এইসব কালার চার্ট গুলা দেখলেই আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না। আর এগুলা কিন্তু ব্যতিক্রম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সালোয়ার কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা। এই যে স্ক্রিনশটে দেখে মোটেও ভুল করবেন না। আর একটা কথা না বললেই নয়, আজকে আপনাদেরকে আমরা যে ড্রেসগুলো দেখাচ্ছি জমজম সুইজের প্রিন্টের লাক্সারি প্রিন্ট, এই ড্রেসগুলো পাওয়া যাবে না এমন কেউ পরে না। আপার ক্লাস থেকে মিডল ক্লাস থেকে আপনার লোয়ার ক্লাস পর্যন্ত সবাই কিন্তু এটার মানে পাগল এই ড্রেসের প্রতি। তো এই কারণে আমরা সবসময় আপনাদের জন্য প্রিমিয়াম রেখেছি, কোয়ালিটিটা ধরে রেখেছি বিদায় কিন্তু আপনারা বারবার এই ড্রেসের ভিডিও দেওয়ার জন্য বলেন প্রতিনিয়ত। আমরা সেই চেষ্টাই রাখি আপনাদের জন্য। প্রতিটা উইকে আমরা চেষ্টা করি একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য জমজম সুইজের মধ্যে। দেখেন এই যে এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখেন এত চমৎকার একটা দুপাট্টা, চোখটা জুড়িয়ে যাবে এভাবে দেখলে।
তো এখন দেখাবো এইটা, এই যে খুচরা মূল্য থাকছে 1000 টাকা। হ্যাঁ, খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন জমজম সুইজের লাক্সারি পিনগুলা মাত্র 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, আমি কিন্তু বারবার এক কথা বলি, পাইকারি পাইকারি কথাটা আমি অনেকবার উচ্চারণ করেছি। কেন? যেহেতু আমাদের সবটা পাইকারি, কিন্তু অনেকে জানেন না যে ইস্টার্ন মল্লিকাতে বৃহত্তর পরিসরে লাব্বাইক কালেকশন পাইকারি সেল করে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু বারবার বলে থাকি, আপনারা আসবেন, এসে আমাদের শপটা ভিজিট করলে আপনার আইডি এমনি চলে আসবে। তো এই একটা কালার থাকছে, খুব সুন্দর একটা কালার চার্ট। এই যে দেখুন, রেড টাইপের একটা কালার হচ্ছে এটা, প্যান্টের কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন, অনেক বড়, একদমই চমৎকার কন্ট্রাস্টের মধ্যে দেখেন, মানে অসাধারণ, কি বলবো আপনাদেরকে। দেখেন আমার কাছে বিশেষ করে প্রত্যেকটা ড্রেসই আমি ফেলতে পারি নাই, মানে বলতে পারি না যে আমার কাছে খারাপ লাগে নাই, প্রত্যেকটাই ভালো লাগছে। এই যে দেখুন, আর এটার কথা কি বলবো, এটা এত চমৎকার একটা ডিজাইন। এই যে এটা খুললাম না, এক মনে করেন থাকবে না, এক পিসও থাকবে না, একটা ডিজাইন থাকে 300-400 পিস করে। তো একটা যে ডিজাইনগুলো আমরা দেখাই আপনাদেরকে, অনেকে দিতে পারি নাই। এই যে দেখুন, তার মানে আপনারা বুঝতে পারেন আমরা প্রত্যেকটা ড্রেস এইভাবে করি যাতে আপনারা কোনোটা ফেলতে না পারেন। তো এখন এই কালারটা দেখানো খুবই জরুরি, যে অনেকক্ষণ পর্যন্ত কাঠালি এগুলো দেখাই নাই। এই যে এটা না দেখালে আপনারা কিন্তু খুব মন খারাপ করবেন, ভাইয়া হলুদ একটা কালারও দেখালেন না, এটা তো ঠিক হতে পারে না। তো এইসব কালারগুলো কিন্তু সবার পছন্দের ভিতরে হয়ে গিয়েছে এখন, এটা সুন্দর কিন্তু দেখেন। এই যে, আর দুপাট্টাটা বেশ বড়, দেখেন চমৎকার কিন্তু। তো এখন দেখবো আমরা, এই যে দেখেন কত প্রিন্ট আছে, কোনটা নিয়ে কোনটা দেখাবো আমার কাছে দেখেন। এছাড়াও তো আমার কাছে কত ধরনের ডিজাইন আছে, প্রিন্ট আছে, আপনারা শপে আসতে হবে দেখতে হলে। আর যারা আসতে পারবেন না, আমি আবারও বলছি আপনাদের সেই ব্যবস্থা আমরা রেখেছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, কিন্তু ভিডিও কলে আমরা অনেক ডিজাইন দেখাতে পারবো, সমস্যা নাই। এছাড়াও এই ডিজাইনের বাইরেও কিন্তু দেখেন দুপাট্টাটা কি চমৎকার লাক্সারি প্রিন্টের মধ্যে, মানে মনে হয় এটা কাজ হয়ে গিয়েছে, এত চমৎকার এটা গর্জিয়াস প্রিন্ট করা। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখুন, এই যে দেখুন কালারটা দেখছেন একদম আনকমন থাকছে, সালোয়ারের কাপড় এটা। এই যে দেখুন, স্ক্রিনশট নেবেন। খুচরা মূল্য থাকছে মাত্র 1000 টাকা। তো এখন দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনের জন্য যে কত আপু কত রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া এই ডিজাইনটা লাগবেই, তো এটা কিন্তু আবারও আসছে আপনাদের জন্য, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন আপনারা, এই যে দেখুন খুবই সুন্দর। তো এখন দেখবো আমরা এই একটা ডিজাইন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, এইসব টাইপের কালার গুলো সবসময় আসে না, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একটু গ্রিন টাইপের কালার, এটা খুব সুন্দর, মানে এগুলা গোছানো প্রিন্ট। সালোয়ারের কাপড় এটা, আর এটা দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, খুবই চমৎকার কিন্তু দেখেন। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে গিয়েছে, আশা করি আপনারা দেখতেছেন ধৈর্য সহকারে কিন্তু, কারণ আমি প্রত্যেকটা ডিজাইন তো আর না দেখিয়ে রাখতে পারি না, প্রত্যেকটা আমাকে দেখাতে হবে। তো এই কারণে আমি একটু লং হতে পারে ভিডিওটা, সে আশাই রাখছি আপনারা আশা করি দেখবেন ধৈর্য সহকারে প্রত্যেকটাই। আর এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার কিন্তু। এই যে হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এগুলা কিন্তু প্রিন্টগুলো সম্পূর্ণ ব্যতিক্রম থাকছে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন গর্জিয়াস প্রিন্টের মধ্যে। এখন দেখাবো এই প্রিন্টটা আপনাকে, খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে থাকছে এটা। এই যে এটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, দেখেন খুবই সুন্দর। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা, দেখেন এটা হচ্ছে একটু ব্লু কম্বিনেশনের মধ্যে থাকছে, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই তো এখন দেখাবো ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু অনেকক্ষণ যাবত দেখাই নাই আপনাদেরকে। এই যে দেখুন সালোয়ারের কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, এই যে দেখুন। আর বিশেষ করে দুপাট্টা গুলো কিন্তু আরো বেশি সুন্দর, ড্রেসের চাইতেও বেশি। তো এখন দেখাবো এইটা, এটা এত চমৎকার একটা প্রিন্ট আছে, এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা কিন্তু অনেক বড়, খুবই সুন্দর একটা দুপাট্টা দেখেন, অনেক সুন্দর। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে রাখবেন। আর এই কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, একদম নতুন একটা ডিজাইন আসছে, এটা প্রত্যেকটাই নতুন, তার মাঝে কিছু ডিজাইন থাকে চোখে লাগার মতো। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে সালোয়ারের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। মানে কত ডিজাইন দেখিয়েছি, মানে এর বাইরে অনেক ডিজাইন আছে, যারা একান্ত অনেক ডিজাইন নিতে চান আমাদেরকে ভিডিও কলে দেখে নিতে পারবেন, আমাদের বললে আমরা দেখাবো আপনাদেরকে। তো এখন দেখাবো এই কালারটা, এই যে মানে একটার চাইতে এক বেশি, একটা বেশি আরো বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার থাকছে, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড়, এই যে দেখেন। আর প্রত্যেকটা দুপাট্টা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, এই যে এটা কিন্তু এর আগে দুইটা কালার দেখাইছি আমি। আর প্রত্যেকটা জমজম সিজের লাক্সারি ডিজিটাল প্রিন্ট, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। খুচরা মূল্য পাচ্ছেন 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেচে নিতে পারবেন। আর দুপাট্টাটা জাস্ট অসাধারণ কিন্তু। তো এখন দেখবো এই কালারটা, এই যে দেখুন খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার চার্ট, সালোয়ার এই যে কটনের মধ্যে, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার কিন্তু। খুচরা মূল্য পাচ্ছেন 1000 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমি বলে দিচ্ছি লাস্ট কালেকশনে চলে আসছি, এটা আজকের ভিডিও শেষ কিন্তু এটা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। শপ আছে, যারা অনলাইন করে থাকেন, যার যত পিস লাগে যত কোয়ান্টিটি চান দিতে পারবো, ঠিক আছে, 100 পিস নিতে পারবেন। খুচরা মূল্য থাকছে কত? 1000 টাকা। পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।